নির্মীয়মান আবাসন থেকে বৈদ্যুতিক সামগ্রী চুরির অভিযোগে দুই মহিলাকে গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইছাপুর সোদলা ট্যাঙ্ক রোডের নির্মীয়মান আবাসন কর্তৃপক্ষের পক্ষ থেকে বৃহস্পতিবার সকালে নজরে আসে আনুমানিক 1.5 লক্ষ টাকার বৈদ্যুতিক সামগ্রী খোয়া গিয়েছে। তৎক্ষণাৎ স্থানীয় নোয়াপাড়া থানায় সম্পূর্ণ ঘটনা লিখিত আকারে অভিযোগ জমা দেওয়া হয়। সেই অভিযোগের ভিত্তিতে নোয়াপাড়া থানার পুলিশ তদন্তে নেমে এলাকার বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরার ছবি শনাক্ত করে খড়দহ ডাঙ্গাডিঙ্গিলা থেকে বৃহস্পতিবার রাতে দুই মহিলাকে গ্রেপ্তার করে। অভিযুক্ত মহিলাদের নাম তসলিমা বেগম ও মুস্কান বিবি। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগকারী রাজু কুমার সিং জানান, প্রায় 1.5 লক্ষ টাকার জিনিস ছিল। পুলিশের ভূমিকায় তিনি খুশি।
কালকে আমরা যখন আমাদের ফ্ল্যাটে যাই, দেখলাম যে আমাদের ইলেকট্রিকে কোনো জিনিসপত্র নেই। হঠাৎ মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে জিনিসপত্র কী হলো। তখন আমরা খোঁজাখুঁজি স্টার্ট করলাম। সকালবেলা আমি সিকিউরিটিকে ডাকলাম, জানলাম, দেখছি যে আমাদের কোনো মাল নেই। তারপরে ক্যামেরা চেক করার যখন, जब कैमरा मैंने चेक किया, तब देख रहे हैं कि चार लेडीज़, एक लेडीज़ का ग्रुप आया और वो बैग में कर कर माल लेकर निकल रहा है। मैं संग संग अपना जो नोआपाड़ा थाना है, यहाँ पर आए। नोआपाड़ा थाना में आकर मैंने कंप्लेन जनाया, तो यहाँ का मेजो बाबू से बात होने के बाद उन्होंने क्या किया, तुरंत इस घटना का संज्ञान लिया और संज्ञान लेकर तुरंत उसका खोजबीन कर कर सिर्फ एक दिन में, एक दिन के अंदर वो रात को ही कंफर्म कर दिए कि हमारा माल रिकवर हो गया, मिल गया और जो भी इसमें जो भी आरोपी थे, सबको उन्होंने गिरफ्तार कर लिया। मतलब ये घटना जैसे चोरी होकर मेरा एक शौक हुआ था, वैसे ये रिकवर होकर एक मिरेकल हो गया। নোয়াপাড়া থানা।
টাকার ছিল জিনিসপত্র চুরি হয়েছিল?
মোটামুটি 1.5 লাখ টাকার কাছাকাছি মাল ছিল। 1.5 লাখ।
এই লাইটের?
সব লাইটের জিনিস ছিল।
বলছি, কতদিন ধরে চুরি করেন এইভাবে আপনারা? কতদিন ধরে করছেন? কবে থেকে করছেন এগুলো?
চুরি কেন করলেন?
গাড়িটা দেখা না আমার মোবাইলটা দেখা, কোনটা?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।